গাইস, হাতে চলে এসেছে আমার। এই যে যেখানে হাইড করেছে, এই লাইভটা দেখতে পারবে?
ও আমাকে লাইভ দিয়ে দেখতে হবে না।
চ্যানেল দেখতে পারবে?
হ্যাঁ, চান দেখতে হবে।
বল তোকে আনসাবস্ক্রাইব করে দিন, তাহলে আনসাবস্ক্রাইব করার পর দেখছিস কেন? এবার দেখলাম এটা কেমন খুলে বসে আছে, কেমন তার একটা চাঁদ প্রথম।
ওই হতে পারে, ই হতে পারে, তোর ওই তোর দিদি।
ও দেখা কাল বানানো করে তার সাথে না দেখলা দেখতে আসলাম কেমন
ঠিক আছে, এবার ফোন করুক, তারপর দেখছি তুমি কি করতে পারো।
কি মারাতে ফোন করবো আমাকে আবার?
ওই হাত ঠিক আছে কি না, খেয়েছিস কি না, কি শপিং করেছিস,
পাঠাবো।
এটা কি আপনার চিনতে পারছি না।
গাইস হাতটা ঠিক হয়ে গেছে।
দেখে দিচ্ছি, হাত ছাড়ো, হাত পাক করো তো।
ব্যথা। হাই দাদা।
কেন সাবস্ক্রাইব করেছে আমাদেরকে?
হ্যাঁ প্রথম দেখিনি।
লাইকও করে দিয়েছে।
কালকে দাদাটা রেগে গেছিল খুব আমার উপরে।
আর ফ্ল্যাশেস কেন?
কালকে লাইভে কেউ নেই এখানে না, মেন কথা কালকে লাইভে এখানে দেখাচ্ছে জিরো ভিউজ, ভিউজ নেই।
ওটা ওটা
এবার আমি তো ভিউজ নেই, ওটা মিউট করে আমি মানে ফোন দেখছি, সুস্থ সাথে কথা বলছি, দাদা বলে বারবার মিউট করছে, আমার কিন্তু আবার রাগ ধরে যাচ্ছে, একটা কাজ করছে এই ফোনে। কালকে ভিউজ আসছিল না, ওই জন্য আমি এ করছিলাম।
কেমন আছো বোন?
আমি ভালো আছি দাদা। এই যেটা আমার বর, this is আমার ব্যাপার।
Bad language.
ও না না না,
ওরকম করবে না তার মানে তুমি, তাই তো?
না, কালকে চান করিনি তো আমি।
কালকে কখন করলে?
চান করিনি, খেলে চান করিনি।
কখন কখন?
আরে ভগবান, কি মিথ্যা কথা।
মানে আজকে সে সন্ধ্যাবেলাই করবে তাহলে?
না না করবো, চল চল।
সকাল সকাল কটা বাজে?
খাওয়া দাওয়া কটা বাজে? তো 12:40, 1টা বাজে। ভাত পান্তা খেতে চান করে পান্তা খেতে, চান করে পান্তা তো খাইনি।
আচ্ছা খেয়ে নাও, আমি ডালিয়া খাবো। কি লিখেছে কমেন্টে পড়ো।
খাওয়া দাওয়া হয়েছে তোমার?
না কথা এখনো খাওয়া দাওয়া হয়নি।
হয়েছে?
আমি খাবো হচ্ছে ডালিয়া, আর ও খাবে হচ্ছে পান্তা ভাত।
পান্তা ভাতের মজাই আলাদা।
বাইরে মেঘ করেছে না, ঘরটা ঠান্ডা হয়ে গেল হট করে। রে বাবা রে, বাবা রে, চিচি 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 করে হাতটা।
যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে।
কটা বিয়ে করা লাগে? একটা তো বিয়ে করেছিস।
আমি খাওয়া দাওয়া করে বসে আছি। ও
বাহ ভালো গো দাদা, এখনো খাইনি গো, আমরা খাবো। কটা বিয়ে করা লাগে? মানুষ একটা বিয়ে করে পারে না, আবার দুটো বিয়ে করছে, লজ্জা করে না?
দুটোর সময় কাজে লাগবো। ও
কি কাজ করো দাদা তুমি? লজ্জা করে না?
কাজে লাগে। গাইজ যে যে দেখছো একটু লাইক করে কমেন্ট করো কোথা দিয়ে দেখছো, আর যারা যারা নতুন আছে তারা তারা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দাও। চোখটা চুলকাচ্ছে।
3 like, 3 like, 3 like. तो जो जो लोग देख रहे हो जल्दी जल्दी कमेंट करो। और আমি রাজমিস্ত্রি কাজ করি কেরালাতে। কেরালায় কোথায় আছো বলো? আমি কেরালায় গেছিলাম। কেরালায় অনেক জায়গা চিনি, পুপতি চিনি, আঞ্জেলা করা চিনি। হ্যাঁ, আমিও কাজ করেছি। তারপরে ত্রিশূল চিনি, মালা চিনি, তারপরে
ঘি শেষ হয়ে গেছে।
বাইক লাভার গার্ল।
এটা ঐশী, ঐশী এটা।
হাই। ঐশী, কেমন আছো? পাপা কি পারি ধ্যান না সব।
হুম। লাইভে আসো, মুখ দেখা ঠোকনা দেখা না নিচে।
सब लोग सब्सक्राइब करो, जो जो लोग देख रहे हो सब लोग लाइक करो। এটা কি হচ্ছে? লাগছে তো শোনা, বিরক্ত লাগে না বলম করলে?
তো কি হয়েছে একটু করলে? আমাকে এখন করো।
ঠিক আছে নাও।
লাইভে।
কেরালা ত্রিশুল ডিস্ট্রিক্ট।
ও।
হ্যাঁ, বাই বাই কেন?
ও শুধু হাই কেমন আছো লিখে বাই করে দেয়।
ওর বয়ফ্রেন্ড পড়াতে হয় না, ওর অনেক কাজ। বিষাক্ত ছেলে জিৎ, হাই, কেমন আছো? তো তুমি কে ভাই চিনতে পারলাম না, প্লিজ একবার সাবস্ক্রাইব করে বলে দাও তুমি কে।
নাম পরিচয়টা দাও। আইডিয়া দেখলে তো বোঝা যায়, বলো দিদি। কি রে এটা?
ও সব, ও তুমি তার মানে ই করো না, কোরিয়ান ভিডিও ছাড়ো।
কোরিয়ান ভিডিও ছাড়ো তাই তো? Hello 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 hello.
Thank you so much ভাই, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আমাদের তোমার তো অনেক সাবস্ক্রাইব, আমার তো ছোটো, তোমার থেকে আমি ছোটো ইউটিউবার একটা, তোমার আমার থেকে প্রায় অনেক, তোমার 22,000 সাবস্ক্রাইব, 22,000।
একটাতে 50K ভিউজ গেছে দেখলাম, একটাতে দেখলাম 50K views গেছে।
দেখি কত, 22,300 সাবস্ক্রাইব। হ্যালো,
হ্যালো হ্যালো সবাইকে, হাই হ্যালো।
হ্যাঁ আমার বাইকার 2 আওয়ার্স আগো। सब लोग প্লিজ সাবস্ক্রাইব করো প্লিজ ব্রো। বিষাক্ত ছেলে জিৎ ভাই, তোমার চ্যানেল তো অনেক বড় চ্যানেল।
ছাড়ো না এটা, একটু ছাড়ো না একটু।
সব করে দিলাম দাদা, thank you so much ভাই।
শোনো শোনো না
তোমার তো অনেক সাবস্ক্রাইব না? তো পপুলার কত আছে? তবে তো 1.5 লাখ, মানে 1 লাখ উপরে, 1 লাখের উপরে। দাদা তুমি কী কাজ করো?
Wow, 50K, 42K, 1.115K, 1,15,000।
আমি সেন্টারিং মিস্ত্রি কাজ করি দাদা।
বৃষ্টি পড়ে গো বাইরে।
আর কেমন আছো? খুব ভালো আছি।
খুব ভালো আছে গো দাদা।
আমার বাইকার বাড়ি কোথায় দাদা? আমাদের বাড়ি
আমাদের বাড়ি হলো ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, পূর্ব বর্ধমান। চটটা সরিয়ে আনো না গো।
শরীর খুব ভালো আছে দাদা। তোমার শরীর কেমন আছে? তোমার বাড়ির সবাই কেমন আছে? বৃষ্টি হয়েছে?
তো কি বললাম, কানা গাছ আমার মেন্টাল আছে। কি লিখেছে দাদা দেখি। দাদা আমি মনিটাইজেশন অন করতে পারছি না।
কে বলে গেছে?
ওই বিষাক্ত ছেলেজি।
দাদা আমি মনিটাইজেশন অন করতে পারছি না। আগে বলো, আগে মানে তুমি পারছো না কেন তোমাকে বলছি, মানে কি প্রবলেম আসছে সেটা আগে বলো। বাড়ি পূর্ব বর্ধমান কোথায়? আমার পূর্ব বর্ধমান, তোমার কোথায় বলো?
হ্যালো হ্যালো দাদা চলে গেছে এসে এখন দোকান।
চলে গেছে এখন।
এখানে কি পূর্ব বর্ধমানে কি লিখেছে এটা? বাড়ি কোথায় দাদা? দাদা
পূর্ব বর্ধমান কোন জায়গায়? আমার পূর্ব বর্ধমান হচ্ছে তোমার এই ইসে, মানে বর্ধমান আগের টপিস গাংপুর।
খারাপ কথা বলছো না?
হুম?
হুম, খারাপ কথা বলছো না?
হুম? আমি শর্ট ভিডিও করি দাদা। বুঝতে পারছি তোমার প্রবলেমটা কি আসছে, মনিটাইজেশন অন করে তো প্রবলেমটা কি আসছে
এই ওনার হবে কি করে? এখন তো অন্য ফুটেজ হচ্ছে না।
বলছে বলছে
আমাদের গ্রামের নাম হচ্ছে হিরাগাছি।
শর্ট ভিডিওতে
শর্ট ভিডিওতে ওয়াচ টাইম কত হলো মনিটাইজার অন হবে একটু বলে দাও, পুরো বলো প্লিজ।
ওয়াচ টাইম কত?
সকালে খেয়েছেন?
হ্যাঁ, সকালে পান্তা ভাত খেয়েছি।
সাহেব কি? সোহেব কি?
বাইক লাভার গলুটা কই?
তো যাই হোক, বিষাক্ত ছেলে, তোমাকে আমি তোমার নামটাকে বলো আগে শুনি। তোমার নাম বেশ ভালো লাগছে না বলতে, তোমার নামটা জিৎ। তো জিৎ ভাই তোমার কথা বলি শোনো, শর্ট ভিডিওতে ওয়াচ টাইম লাগে না। শর্ট ভিডিওতে 3 মাসে 10 মিলিয়ন ভিউজ আনতে হয়, বোঝা গেল? 10 মিলিয়ন ভিউজ আনতে হয়, তাহলেই চ্যানেল মনিটাইজ হয় 3 মাসের মধ্যে। আর বড় ভিডিওতে ওয়াচ টাইম লাগে।
হ্যাঁ, আমাদের লাভ ম্যারেজ।
দেখে বোঝা যায়, এদিকে আয়। এদিকে আয় না, দেখে বোঝা যায়। হাসছিস কেন তুই? This is গাধাকে খাইয়ে পরে আমি মানুষ করলাম।
দেখেই বোঝা যাচ্ছে। Thank you, thank you.
হে, হাসবি না, নাকে ফুটে আঙুল ঢুকে না, নাকে আঙুল ঢোকা মাথার খুলে বের করে দিচ্ছি।
ওই তো একটুখানি আঙুল।
তোর থেকে তো যথেষ্ট শক্ত হয়েছে।
দেখ না কেন নোংরা জামা বের করে তো।
ছি, ছেলে ছেলে গ্লাস ফেলে ওখান দিয়ে। আমার টাং তারকেশ্বরে।
ও সোহেব কি কই? বাইক লাভার গার্ল, তোমাকে বুঝতে পারছি। সোহেব কি কই?
শোয়েব দাদা কই এটা জিজ্ঞেস করছে। শোয়েব দাদা আসছে না গো।
তখন খুব চাপে আছে মনে হচ্ছে সোহেব দাদা।
হুম।
আমি এখন মুম্বাই থেকে দেখছি লাইভ।
মুম্বাই কোথা থেকে? মুম্বাই আমি গেছি।
দেখ ওটা কি হচ্ছে।
সেই তো।
সাজনা, আমি এখন বাড়ি এরকম হয়, নেটের জন্য এরকম প্রবলেম করে দেখা আছে আমার। বলে দেবো কাটছি, টাটা। কথা বল, কথা। আগের লাইফটা আসে না। বাইরে মেঘ ডাকছে, মেঘ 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 মেঘ।